Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই গাছটি সম্পর্কে ভিডিও আজকে নতুন নয়, একাধিকবার ভিডিও আমি দিয়েছি, তবুও আপনাদের চাহিদা অনুযায়ী আবার আজকে ভিডিও দিচ্ছি। ছাদ বাগানের অত্যন্ত জনপ্রিয় একটি গাছের মধ্যে অন্যতম হলো সবেদা গাছ। সবেদা পছন্দ করেন না এমন কোনো ছাদ বাগানই বোধহয় খুঁজে পাওয়া মুশকিল হবে। তবে সবচেয়ে বেশি সমস্যা হয়ে দাঁড়ায় সবেদা গাছ পছন্দ করার পরে যখন গাছ নিয়ে আসেন, রোপণ করেন, পরিচর্যা করেন, তখন আর সবেদা আপনারা পান না। সেক্ষেত্রে ভারাক্রান্ত হয়ে যায় এবং গাছ রোপণের আপনারা অনীহা চলে আসে। তো আসুন আজকে সবেদা গাছের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা বলবো, কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলবো, যেগুলো দিয়ে আপনারা ছাদ বাগানে সবেদা গাছে ফুল আসলে কি পদ্ধতি অ্যাপ্লাই করে ফল আনতে পারবেন এবং কি পদ্ধতি অ্যাপ্লাই করলে সবেদার ফলগুলো দ্রুত বড় হয়ে উঠবে আজকের ভিডিও থেকে আলোচনা করব। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, প্রথমেই বলি, আপনারা যে কোনো জায়গা থেকে গাছ কিনবেন না, কারণ বর্তমানে বিভিন্ন ফ্রড বা বিভিন্ন মানুষজনেরা কিন্তু অতিরিক্ত লোভের আশায় খুব খারাপ খারাপ প্রজাতির গাছগুলো রাস্তার ধারে বা স্ট্রিটে বিভিন্ন জায়গাতে দাঁড়িয়ে বা হকারি হিসেবে বিক্রি করেন। দয়া করে সেই সব গাছগুলো নেবেন না। আপনারা ট্রাস্টেড কোনো নার্সারি, যাদের রেপুটেশান ভালো, যেখান থেকে গাছ কিনলে আপনি ঠকবেন না, এমন কোনো জায়গা থেকে সবসময় গাছ কিনবেন। প্রত্যেক ছাদ বাগানেই আমি বলবো ভালো প্রজাতির গাছ লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা থেকে যায়। তবে এক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি যে প্রত্যেক স্ট্রিট পার্সন বা প্রত্যেক হকারেই যে অথেন্টিক গাছ বিক্রি করে না এমনটি নয়। তবে কিছু ভালো মানুষের কে চিনতে গেলে আগে আপনাকে যাচাই করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। তাই আপনারা অবশ্যই আপনাদের যে পদ্ধতি আছে পদ্ধতির মাধ্যমে যাচাই করবেন, তারপরে গাছ নেবেন। একটি উন্নত প্রজাতির সবেদা গাছ খুব অল্প বা ছোট বছর বয়স থেকেই কিন্তু ফুল আনে। যদিও সেই সবেদা গাছে ফুল এবং ফল নেওয়া একদম ঠিক নয়, তবে সেই গাছে যে ফুল আসছে ফল আসছে সেটি আপনাকে নিশ্চিত করিয়ে দেবে। তো একটি ভালো মানের সবেদা গাছ যখন আপনারা আনবেন, গাছটিকে সিম্পল মাটিতে রোপণ করবেন, খাবার না দিয়েই রোপণ করবেন। গাছ যখন মাটির সঙ্গে ম্যাচুরিটি এসে যাবে, তার পরবর্তীতে 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছের গোড়াতে খাবার দেবেন। কী খাবার দেবেন? যে খাবার দেবেন সেই খাবারে মিশ্র খাবার থাকবে, রাসায়নিক খাবার থাকবে, এক কথায় জৈব মিশ্র রাসায়নিক খাবার কিন্তু থাকবে।
এই জৈব মিশ্র রাসায়নিক খাবার ছাদ বাগানের গাছের ভিতর থেকে শক্তিশালী করে, বড় করে তোলে এবং গাছকে আরও আরও বাড়তে কিন্তু সহায়তা করে। যখন একটি গাছ 2 বছর বয়সী হয়ে যায় তখন গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। তবে সবেদা গাছে ফুল আসলেই যে ফল ধরে এমনটি নয়, প্রায় 99% ফুল অনেকে বলে ঝরে পড়ে যায়। দেখুন, ছাদ বাগানে গাছটি ম্যাচুরিটি হলেই যে ফুল আসবে এবং ফুল আসলেই যে ফল হবে এমনটি নয়। এমন শত শত ফুল যখন ঝরে যায় তখন মনে ভারাক্রান্ত হয়ে যায়। তবে মনে রাখবেন, সবেদা ফুল একটি উভলিঙ্গ ফুল। এই ফুলটিকে যদি আপনি পলিনেশন করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে। পলিনেশনটা কি? একটি সবেদা ফুলের ফোটার মুহূর্তে স্ত্রী দশা এবং পুংদশা বর্তমান থাকে। সবেদা ফুলের উপরের অংশ থাকে পুংলিঙ্গ এবং নিচের অংশ থাকে গর্ভদণ্ড। এই উপরের অংশ থেকে পুং রেণু যদি গর্ভদণ্ডে ফেলা যায় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এর যে পলিনেশনটা সম্ভব হয় এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। এই ফুল যখনই আসে তখনই কিন্তু আপনাকে এই পলিনেশনটা করে ফেলতে হবে। পাশাপাশি সবেদা ফুল আসলে আপনাকে অতিরিক্ত কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করা চলবে না। মনে রাখবেন, সবেদা ফুলে অতিরিক্ত কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করলে ফুলগুলো ঝরে পড়তে পারে। এছাড়া সবেদা ফুল ঝরে পড়ার পিছনে আরও কিছু কারণ আছে। এর মধ্যে অন্যতম কারণ হলো জলের কম বেশি, পাশাপাশি গাছে অতিরিক্ত কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ এবং গাছে পটাশের অভাব। এই কতগুলো দিক যদি আপনি সঠিকভাবে সঠিক মাত্রায় ঠিক করতে পারেন তাহলে অবশ্যই ছাদ বাগানে সবেদা গাছে ফুল আসবে, সঠিক পলিনেশনের মাধ্যমে ফলগুলো পলিনেট হবে এবং একটা সময় আপনার ছাদ বাগানে এইভাবে থোকায় থোকায় সবেদা আপনি দেখতে পাবেন। তো যখনই সবেদা সবেমাত্র গুটি ধরবে এবং গুটিগুলো থেকে সবেমাত্র এই যে মার্বেল আকারের গুটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্বেল আকারের গুটিগুলো আসবে, এখনই কিন্তু আপনার ছাদ বাগানের গোড়ায় প্রথম যেটা করতে হবে খাবার। খাবার কিন্তু আপনাকে দিতেই হবে, কারণ এই ফলগুলো কিন্তু খাবার খেয়েই বড় হয়ে উঠবে। খাবারের অভাবে কিন্তু ফলগুলো ঝরে পড়তে পারে, তাই খাবারের অভাব কিন্তু রাখবেন না। কী খাবার দেবেন? এক্ষেত্রে আপনাকে একবার ভারী মিশ্র খাবার দিতে হবে, পাশাপাশি মাঝে মাঝে পটাশ সারের একটা মিশ্রণ দিতে হবে। এছাড়াও গাছে কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতে হবে, তার পরবর্তীতে গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। এতগুলো জিনিস স্টেপ বাই স্টেপ চক্রাকারে আপনাকে প্রয়োগ করতেই হবে, না হলে ফলগুলো বাড়বে না, ফলগুলো ঝরে পড়বে এবং অপরিণত অপরিপুষ্ট ফলগুলো আপনি দেখতে পাবেন। তাই আপনার ছাদ বাগানে সবেদা ফুল আসা থেকে শুরু করে ফল হারভেস্ট করার আগ পর্যন্ত আপনাকে অবশ্যই এগুলো করতে হবে। এই সময় আপনি প্রথম যেটা করবেন, গাছের গোড়াতে একটা ভালো মানের মিশ্র খাবার দিয়ে দেবেন। এরপরে গাছের গোড়াতে কয়েকদিন পরে আপনাকে পটাশ সার এমওপি, যেটা মিউরেটেড অফ পটাশ আমরা বলি, এই এমওপি অবশ্যই দেবেন। এই এমওপি গাছের গোড়াতে দেওয়ার সময় জলে গুলে দিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়া গাছের গোড়াতে এই এমওপি সমতুল্য যে সারটি আছে এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, এটিও কিন্তু প্রচুর পরিমাণ গাছের সবেদাকে বৃদ্ধি করে তোলে, সবেদাকে ভালো করে তোলে এবং ছাদ বাগানের সবেদা গাছকে প্রচুর পরিমাণ বড় করে তোলে, শক্তি সামর্থ্য করে তোলে।
তাই মনে রাখবেন, এই সবেদা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফল বড় করে তোলার জন্য আপনাকে কিন্তু এই এমওপি এবং এসওপি উভয় প্রয়োগ করতে হবে। একটি গাছের গোড়াতে, অপরটি গাছের পাতাতে, শাখা পোশাখাতে, কাণ্ডতে, ফুল ফলের উপরে। এছাড়াও গাছের যাতে ফলের কোনো রকম সমস্যা না হয়, ফল ফেটে না যায়, তার জন্য আপনাকে কিন্তু বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করতে হবে। ছাদ বাগানে অনেক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, এর মধ্যে বোরন অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্যতম। তাই গাছের ফলকে বড় করে রাখতে, গাছের ফলকে যাতে ঝরে না যায়, তার জন্য আপনাকে অবশ্যই বোরন প্রয়োগ করতে হবে। এই বোরন কতদিন অন্তর দেবেন? 10 দিন অন্তর অন্তর বোরন আপনাকে দিতে হবে। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম বোরন নিয়ে ছাদ বাগানে এই ধরনের ফল ধরা সমস্ত গাছগুলোতে আপনি যথাযথ হারে প্রয়োগ করুন। দেখবেন ফল ফাটা, ফলের বিকৃতি হওয়া, ফলের সঠিক আকার আকৃতি না হওয়া, এই সমস্যাগুলো কিন্তু একদম কয়েক নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। তাই মনে রাখবেন, এই সময় অর্থাৎ এই ফুল ফল আসার সময় ছাদ বাগানের সবেদা গাছগুলোতে পরিচর্যা গুরুত্বপূর্ণভাবে করতে হয়। এক্ষেত্রে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা পরিচর্যা সেটা হলো গাছের টপ টু বটম যথাযথভাবে দেখভাল করে খাবার, জল, ফাঙ্গিসাইড, কীটনাশক, মাইক্রোনিউট্রিয়েন্ট কী কী খাবার দরকার সেটা কিন্তু আপনাকে গাছের ডাক্তার হয়ে বুঝে নিতে হবে, গাছের বন্ধু হয়ে আপনাকে বুঝে নিতে হবে। আশা করি আপনারা প্রত্যেকে এই সম্পর্কে এক্সপিরিয়েন্স পেয়েছেন, আছেন। তাই প্রত্যেককে বলবো আপনি আপনার ছাদ বাগানে যথাযথভাবে পরিচর্যা করার মাধ্যমে, সঠিক জাত নির্বাচনের মাধ্যমে প্রচুর পরিমাণ সবেদার ফুল এবং ফল ধরাতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন সবেদা গাছের পরিচর্যা সম্পর্কে, পলিনেশন সম্পর্কে, ফুল ফল ধরা সম্পর্কে, সর্বোপরি সঠিক জাত নির্বাচন কোথা থেকে কিভাবে করবেন সেই সম্পর্কে যে তথ্য দিলাম, আশা করি তথ্যগুলো অথেন্টিক। কোনো উল্টোপাল্টা কথা GardenartipsWithkamol YouTube channel বলে না। তাই আমি আপনাদের সমস্ত ছাদ বাগানিদের উদ্দেশ্যে বলছি, সঠিক জাত নির্বাচন করে গাছ রোপণ করলে আপনি অল্প দিনেই কিন্তু সফলতা পাবেন। ধন্যবাদ।